পাঁচ আগস্ট পরবর্তী এই এগারো মাসে নানা অপপ্রচারে জর্জরিত বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এখনও তরুণদের মাঝে একটি আদর্শিক দল হিসেবে বিরাজমান রয়েছে তা অকল্পনীয়। কারণ সাধারণ দৃষ্টিতে দেখতে হলে প্রথমেই আসে তরুণদের দ্বারা গঠিত বা সৃষ্ট রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রতি তরুণদের আগ্রহ থাকার কথা সবচেয়ে বেশি ছিল। তাছাড়াও জামাত তো আছেই। তা সত্ত্বেও আমরা সম্প্রতি দেখতে পেলাম অন্য একটি অন্যরকম একটি ঘটনা। বাংলাদেশের তরুণদের ওপর বেসরকারি গবেষণা সংস্থা South Asian Network on Economic Modelling সানেম এবং আন্তর্জাতিক সাহায্য সংস্থা অ্যাকশন এইড বাংলাদেশ, এই দুটি সংস্থা যৌথ উদ্যোগে বাংলাদেশের তরুণ সমাজের ওপর একটি গবেষণা বা জরিপ পরিচালিত পরিচালনা করেছে। যে পরিচালনায় ফলাফল হিসেবে যে তথ্যটি উঠে এসেছে তারা তা প্রকাশ করেছে। এবং এই জরিপটি সাধারণত বিশ গত বিশ মে থেকে একত্রিশ মে পরিচালনা পরিচালিত করা হয়েছে। আর তাতেই উক্ত জরিপে উঠে এসেছে চাঞ্চল্যকর ফলাফল। জরিপের ফলাফলটি বিশ্লেষণ করলে দেখা যায় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অন্য সব রাজনৈতিক দলের চেয়ে সবচেয়ে বেশি ভোট পাবে বলে ভোট দিয়েছে তরুণরা। তাদের বিবেচনায় সর্বাধিক আটত্রিশ দশমিক ছিয়াত্তর ভোট পাবে বিএনপি। অর্থাৎ এখানে লক্ষণীয় বিষয় যে তরুণরা এখনও সবচেয়ে বেশি, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণরা বিএনপিকে সর্বোচ্চ ভোট প্রদান করবে, সেটি এই গবেষণায় অর্থাৎ এই জরিপে উঠে এসেছে। দ্বিতীয় সর্বোচ্চ দ্বিতীয় সর্বোচ্চ ভোটটি পাবে জামাতে ইসলামী বাংলাদেশ, অর্থাৎ তরুণরা তারপরের দল হিসেবে নির্বাচিত করেছে তাদের পছন্দনীয় দল হিসেবে জামাতে ইসলামকে। অর্থাৎ এক্ষেত্রে জামাতে ইসলাম দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে একুশ দশমিক পঁয়তাল্লিশ ভোট, যা বিএনপি থেকে অনেক দূরে। এখন আমরা এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির ভোট কত পাবে, তরুণ তরুণদের কাছ থেকে তারা কত ভোট পাবে, অর্থাৎ তরুণরা তাদেরকে কীরকম পছন্দ করলো নতুন দল হিসেবে, তরুণ দল হিসেবে, আমরা সেটা একটু দেখে নেই। এই তরুণদের ভোট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণ তরুণরা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে পনেরো দশমিক চুরাশি শতাংশ ভোট প্রদান করবে, পনেরো দশমিক চুরাশি শতাংশ ভোট প্রদান করবে, যা বিএনপির ধারে কাছেও নেই। অন্যদিকে আরেকটি চমকপ্রদ চমকপ্রদ তথ্য হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আওয়ামী লীগকে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তবে সেই awamileague আবার এনসিপি সমপরিমাণ ভোট পাবে। যেমন আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করা করতে দেওয়া হলে তারা পনেরো দশমিক শূন্য দুই শতাংশ ভোট পাবে। চিন্তা করা যায়, awamileague স্বৈরাচার, তারা পলা পালিয়ে গেছে, দেশে হত্যাকাণ্ড ঘটিয়ে জুলুম, গুম, খুন, হত্যা, ধর্ষণ সব নারকীয় ঘটনা ঘটিয়ে তারা এখন দেশান্তরিত। তারপরেও তাদেরকে যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হয়, তারা এনসিপি সমপরিমাণ ভোট তরুণদের কাছ থেকে পাবে। এই জরিপে আরও একটি তথ্য উঠে এসেছে, সেটি হচ্ছে জামাতি ইসলামের বাইরে, অর্থাৎ ইসলামী দল হিসেবে জামাতি ইসলামের বাইরে অন্যান্য ইসলামিক দলসমূহ, সমস্ত ইসলামিক দলসমূহ, শুধুমাত্র জামাতি ইসলামী বাদে সমস্ত ইসলামিক দলসমূহ সমগ্রভাবে চার দশমিক উনষাট শতাংশ ভোট পেতে পারে। অর্থাৎ এখানে সামগ্রিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে তরুণরা সব প্রথমে সবচেয়ে বেশি ভোট দেবে বিএনপিকে, তারপরে জামাতকে, তারপরে এনসিপিকে। এবং ইসলামী দলগুলোর মধ্যে জামাতে ইসলামী বাদে অন্যান্য যে সকল ইসলামিক দল রয়েছে সেগুলো সামগ্রিকভাবে মাত্র চার দশমিক উনষাট শতাংশ ভোট পাবে। এখানেও তরুণদের আগ্রহ, পছন্দ সব পরিলক্ষিত হয়েছে, যা এই জরিপের ফলাফলে উঠে এসেছে। আমার জাতীয় পার্টির ক্ষেত্রে জাতীয় পার্টিকে তরুণরা পছন্দ করেছে তিন দশমিক সাতাত্তর শতাংশ তরুণ তারা পছন্দ করেছে জাতীয় পার্টিকে ভোট দিবে। এবং অন্যান্য ছোট দল যেগুলো রয়েছে এবং অন্যান্য ছোট দল যেগুলো রয়েছে সেগুলোকে তারা ভোট দেবে শূন্য দশমিক সাতান্ন শতাংশ। তরুণদেরকে এই জরিপে তরুণদেরকে আরেকটি প্রশ্ন করা হয়েছিল এবং অথবা তাদের কাছে জানতে চাওয়া হয়েছিল যে ধর্মভিত্তিক দল, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের বিষয়ে যে এই মুহূর্তে ধর্মভিত্তিক রাজনীতি দেশের উন্নয়নে কতটুকু কল্যাণকর। এক্ষেত্রে তরুণরা একটি ভালো সুন্দর জবাব দিয়েছিল বা তাদের মতামত জানিয়েছিল যে এখানে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো দেশের ক্ষমতায় বা শাসনভারে আসলে দেশের কল্যাণের জন্য বেশ ভালো হবে। সেক্ষেত্রে তারা সেখানে মতামত জানিয়েছিল একান্ন দশমিক সাতাত্তর শতাংশ হ্যাঁ সূচক জবাব দিয়েছিলেন, আর না সূচক জবাব দিয়েছিলেন আটচল্লিশ দশমিক তেত্রিশ শতাংশ। তাছাড়া আরও কয়েকটি প্রশ্ন তাদেরকে করা হয়েছিল, অর্থাৎ তাদের মতামত জানতে চাওয়া হয়েছিল। সেগুলো হচ্ছে, ধর্মভিত্তিক রাজনৈতিক দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন কত শতাংশ তরুণ? অর্থাৎ তরুণদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসতে পারে কত বছর পরে। সেক্ষেত্রে তরুণরা মতামত দিয়েছিল যে আগামী পাঁচ বছরের মধ্যে আগামী পাঁচ বছরের মধ্যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। সেক্ষেত্রে তারা মতামত দিয়েছিল এগারো দশমিক ছয় শতাংশ এবং চোদ্দ দশমিক এক শতাংশ তরুণ মনে করে এজন্য দশ থেকে বিশ বছর সময় লাগতে পারে। অর্থাৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসতে গেলে তাদেরকে দশ থেকে বিশ বছর সময় লাগবে। এক্ষেত্রে মতামত দিয়েছেন চোদ্দ দশমিক এক শতাংশ তরুণ এবং বাইশ শতাংশ তরুণ বাইশ শতাংশ তরুণ এই জরিপে অংশ নেওয়া বাইশ শতাংশ তরুণ তারা মতামত দিয়েছে, অর্থাৎ তারা একটি উত্তর দিয়েছে, জবাব দিয়েছে, যেটি যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো কখনো ক্ষমতায় আসতে পারবে না। একটি দলের বিরুদ্ধে অপপ্রচার, প্রোপাগান্ডা যতই হোক না কেন, সেই দলটি যদি বৃহত্তম রাজনৈতিক দল হয় এবং তার যদি পূর্বে দেশ পরিচালনার যোগ্যতা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে শত অপপ্রচার সত্ত্বেও দেশের মানুষ তাদেরকে সমর্থন যোগাবে, তাদেরকে ভোট দিবে। কারণ দেশের মানুষ সব বুঝে, রাজনীতি বেশ এখন ভালো বোঝে আগের থেকে। কারণ রাজনীতিটা এমন বিষয় নয় যে আজকে একটা রাজনৈতিক দল গঠিত হলো, আগামীকাল ক্ষমতায় আসবে, তারা দেশ পরিচালনা করবে। অর্থাৎ এটা ছেলের হাতের মোয়া এই বিষয়টি নয়। এটা দেশ পরিচালনার ক্ষেত্রে বিষয় বিরাট একটি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত জনগণ নেবে, দেশের তরুণ সমাজরা নেবে। অর্থাৎ তরুণ সমাজরা তরুণ সমাজ যাকে পছন্দ করবে তারাই দেশের ক্ষমতায় আসবে। এটাই হলো সত্য।
এই ছিল আজকের বিষয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।